বিনা টাকায় বাংলাদেশ ভ্রমণে আমি এখন আছি কুমিল্লায়। আজকে কুমিল্লা থেকে যাব কসবা ব্রাহ্মণবাড়িয়াতে। গতকাল ছিলাম কুমিল্লার ব্রাহ্মণপাড়ার সিদলাই গ্রামে, বাইজিদ ভাইয়ের বাসায় ছিলাম। আজকে সকালে নাস্তা করে বের হয়ে গেছি। অলরেডি সালে ভাই চলে আসছে ওনার বাইক নিয়ে, আমাকে হচ্ছে বাজার পর্যন্ত নামাই দিবে। এখান থেকে সিদলাই বাজারের দূরত্ব মোটামুটি এক মাইল। আমরা এখন চলে আসছি সিদলাই বাজারে। ভাই দোয়া করেন। অলরেডি অটোতে উঠে গেছি, আর বাইজিদ ভাই হচ্ছে ভাড়া দিয়ে দিল। এইখানে মিরপুর চলে যাবো না। অনেক ধন্যবাদ, কষ্ট দিলাম আপনারে। চলে আসছি চান্দলা, এটা হচ্ছে চান্দলা বাজার। ভাড়া নিল তিরিশ টাকা, বিশ টাকা ফেরত পাইছি। বাইজিদ ভাই পঞ্চাশ টাকা দিছিল, আমি তিরিশ টাকা ভাড়া দিলাম আর বিশ টাকা আছে। গাড়ি ধরার সময় উনি বলতেছে যে তিরিশ টাকা ভাড়া। পরে বললাম যে আমার কাছে তো বিশ টাকা আছে। আচ্ছা ঠিক আছে বসেন তাইলে। চলে আসছি মিরপুর, আর ভাই হচ্ছে আমার কাছ থেকে দশ টাকা কম রাখলো। আর এটা হচ্ছে ব্রাহ্মণপাড়া মিরপুর বাস স্ট্যান্ড। এইখান থেকে আমি যাব কুটি চৌমুহনী, দূরত্ব মোটামুটি সাড়ে পাঁচ কিলোমিটার হবে। ওস্তাদের বলে দিই, ওস্তাদ আমি বাংলাদেশের টাকা ছাড়া ঘুরতেছি ওস্তাদ, আমাকে কুটি চৌমুহনী একটু নামাই দিবেন। <laughs> জাস্ট পাঁচ সেকেন্ড ভাই, জাস্ট বলছি আর ওস্তাদ রাজি হয়ে গেছে।
আমার নাম মোহাম্মদ তোয়াব হোসেন,
আপনার বাসা কোথায়?
বাসা দেশের বাড়ি ভোলা, বরিশাল।
ভোলা। এখন কই যেতেছেন?
এখন যাইতেছিল ইয়াতে নরসিংদী।
খুব সম্ভবত এই ব্রিজটার নাম হচ্ছে কালামুরিয়া সালদা, আর এটাই হচ্ছে কুমিল্লার শেষ প্রান্ত। আর ব্রিজের পর থেকে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা শুরু। আর এখান থেকে ব্রাহ্মণবাড়িয়া শহর হচ্ছে একত্রিশ কিলোমিটার দূরে। আমি আজকে ব্রাহ্মণবাড়িয়া শহরে যাব না, আমি যাবো হচ্ছে কসবাতে। অলরেডি আমি আমার গন্তব্যে চলে আসছি, এটা হচ্ছে কুটি চৌমুহনী। এখানে আসতে খুব বেশি সময় লাগে নাই, তেরো চোদ্দ মিনিট লাগছে। উস্তাদ অনেক ধন্যবাদ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। উস্তাদ আপনার নামটা কি? ইউসুফ। ইউসুফ ভাই। এটা হচ্ছে কুটি চৌমুহনী বাস স্ট্যান্ড। আর আমাকে যারা নিতে আসছে আমি ওদের অলরেডি দেখতে পারতেছি, ওই যে সামনে যে দেখা যাচ্ছে হোন্ডায় দুইজন। আমি ফাইনালি চলে আসছি, খুব বেশি সময় লাগে নাই। ভাই কখন আসছেন?
জি আলহামদুলিল্লাহ, আসছে হয়ে গেছে অনেকক্ষণ।
thank you ভাই। আপনার না, আপনার পরিচয়টা দেন।
আমার নাম মাহি।
আমাকে আমাকে কিভাবে পাইছেন?
আপনার ভিডিও দেখে অনেক আগে থেকে।
আমরা এখন চলে আসছি কুটি বাজারে, আর এখানে ভাইরা নিয়ে আসছে একটা জুসের দোকানে, এটা নাকি খুব ফেমাস। লেমন লেমন জুস না?
জি জি,
আমরা এখন লেমন জুস খাবো, ব্রাহ্মণবাড়িয়ায় প্রথম খাবার আমার। Thank you ভাই।
welcome.
আমরা এখন মোটরসাইকেল দিয়ে ঘুরতেছি, কুটি বাজার থেকে আসলাম শিমরাইলের দিকে। এটা একটা বিল সামনে, নতুন এলাকা দেখতেছি, নতুন মানুষ পাইতেছি, এটাই তো নতুন এক্সপেরিয়েন্স। আমরা এখানে শিমরাইল সাতপাড়াতে ব্রেক দিলাম একটা ব্রিজের উপর, আর পিছনে হচ্ছে বিল। এই বিলের নাম কি? শিমরাইল বিল। আমরা এখন চলে আসছি কুটি বাজারের নৌকাঘাটে। এই নৌকাঘাট থেকে নৌকা মুরাদনগর যায়, তারপর আর অন্যান্য আশেপাশের এলাকায় যায়। আমার সাথের ভাইয়ের ক্যাপ পড়ে গেছে। আহ আমরা অনেক দূর চলে আসছিলাম। সামনে এটা হচ্ছে চৌমুহনী গরুর হাট। এটা ব্রাহ্মণবাড়িয়া জেলার সবচেয়ে বড় গরুর হাট, এখান থেকে সারা বাংলাদেশের গরু আসে। আমরা এখন চলে আসছি কদমতলী বাজার। অলরেডি আমরা কসবা পৌরসভার মধ্যে ঢুকে গেছি। এইটা হচ্ছে কসবার একদম মেইন পয়েন্ট। এখান থেকে কসবা রেলওয়ে স্টেশন দুই কিলোমিটার দূরে। সামনে ওইদিকে দেখলাম হচ্ছে উপজেলা স্বাস্থ্য হেলথ কমপ্লেক্স।
এই পাশে হচ্ছে আরো কিছু ডায়াগনস্টিক সেন্টার আছে, বড় বড় বিল্ডিং। আজকে জুমাবার আর অলরেডি আজান দিয়ে দিছে। আমরা হচ্ছে তাড়াতাড়ি গোসল টোসল করে আবার বেরোবো। আমি এখন কসবা পৌরসভার আড়াইবাড়ি এলাকায় চলে আসছি। আর এখানে হচ্ছে টিনের ঘর খুব একটা নাই, সবই হচ্ছে পাকা বাড়ি। মাহি ভাই আমার জন্য ওনার ছাদের হচ্ছে ড্রাগন ফল রাখছিল। এটা কবে রাখছেন?
দুই দিন হয়ে গেছে।
দুই দিন? নষ্ট হয় নাই দেখি।
না না,
আমার জন্য কই রাখছিলেন? এই যে এটার ভিতরে, এইখানে এই চিপার মধ্যে রেখে দিছিল। ভাই thank you, thank you so much ভাই।
কাপড় সাথে। Welcome welcome.
Mahi ভাই অলরেডি ড্রাগনটা কেটে দিছে। ড্রাগনটা দেখতে বেশ সুন্দর লাগতেছে, বেশ মিষ্টি। আসলে ভাই ভিডিওতে বা অডিওতে তো আসলে টেস্ট বোঝানো সম্ভব না, নইলে বুঝাইতে পারতাম। আমি একদমই ড্রাগন পছন্দ করতাম না, সেখানে হচ্ছে আমি এই ড্রাগনটা অলমোস্ট সম্পূর্ণটা খেয়ে ফেলছি। আমরা এখন জুমা নামাজ পড়ার জন্য চলে আসছি উপজেলা মডেল মসজিদে। আমরা নামাজ শেষ করে বেরোইছি, এখন আসছি মিম হোটেলে। এখানে হচ্ছে গরুর গোস্ত দিয়ে ভাত খাওয়ার জন্য। আমরা মাত্রই লাঞ্চ করে বেরোইলাম। ভাই এইখানকার গরুর গোস্ত মারাত্মক লেভেলের মজা, মানে সিরিয়াসলি আমি যদি মানে লাইফের যদি বেস্ট পাঁচটা গরুর গোস্ত খাই তার মধ্যে এইটা অন্যতম, এটা ওয়ান অফ দেম। এখানে তার জন্য মাহিকে অনেক ধন্যবাদ। আর মোটামুটি রিজনেবলই আছে। আমরা দুইজন খাইছি, পানি তারপর এক্সট্রা ভাত সবকিছু সহ হচ্ছে থ্রি ফিফটি পড়ছে। তোমার নাম কি? তো বন্ধু কয়টা? দুইটাই বন্ধু, এত কম? আমার তো অনেকগুলো বন্ধু আছে। হাত দাও, হাত দাও। ওকে ওকে, আমরা আজকে থেকে বন্ধু। নামাজের পর খাওয়া দাওয়া করে একটু রেস্ট করতেছিলাম, আর হঠাৎ করে বৃষ্টি নামছে। আমরা এখন বিকেলে একটু ঘুরতে বেরিয়েছি। এখন চলে আসছি কসবা উপজেলা পরিষদে। পিছনে একটা পুকুর আছে, সামনে এটা হচ্ছে কসবা সরকারি উচ্চ বিদ্যালয়। আমরা এখন চলে আসছি একটা দিঘির পাড়ে। দিঘিটা অনেক সুন্দর, প্রত্যেকটা জায়গায় ছোটখাটো এরকম দিঘি দেখতেছি, যেমন কুমিল্লা দেখছিলাম ধর্মসাগর। আসলে এই ধরনের বড় পুকুর বা দিঘির পাড়ে অনেক বাতাস থাকে, এই জন্য বেশিরভাগ মানুষ এখানে আসে। আমি এখন একটা সিঁড়িতে চলে আসছি, কি পরিমাণ বাতাস, এই যে বাতাসে পানি ঢেউ খেলতেছে। তবে এই দিঘির পাড়ে আসার পর খুব ভালো লাগতেছে, কারণ এখানে অনেক বাতাস। আমরা এখন এই এলাকার একটা ফেমাস চানাচুরের দোকানের সামনে আসছি। দেখেন কি পরিমাণ ভিড়, অলরেডি মানুষের লাইন লেগে গেছে। সন্ধ্যার পর আরো ভিড় হয়। এই তিরিশ টাকার না? এখন চলে আসছি কসবা রেলওয়ে স্টেশনে। আর এখানে যত মানুষ দেখা যাইতেছে তার মোটামুটি সেভেন্টি এইটটি পার্সেন্ট মানুষ হচ্ছে টুরিস্ট, মানে ঘোরার জন্য এখানে আসছে, ট্রেনে ওঠার জন্য আসে নাই। আমরাও সেম, আমরাও ঘোরার জন্য এখানে আসছি। আর এই কসবা রেলওয়ে স্টেশনটা একদম সীমান্তর কাছাকাছি অবস্থিত। এটা হচ্ছে আমাদের কসবা রেলওয়ে স্টেশন, আর ঠিক পাশেই হচ্ছে সীমান্ত। ওই যে ইন্ডিয়ার কাটাতার দেখা যায়, আমি জানি না ভিডিওতে বোঝা যাইতেছে কিনা। এই যে এইটাই তাল গাছটার পিছনে হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়ার ওই যে কাটাতার। আর এই দিক দিয়ে যদি দেখাই, ওই দূরের সাদা বিল্ডিংটা হচ্ছে বিএসএফ এর ক্যাম্প। মানে এই সাইড দিয়ে একদম আমাদের এই তাল গাছ ঘেইসা গেছে, এই দিক দিয়ে আবার একটু ভিতরে।